ঠিক আছে, তোমার নাম জানি কি?
পিয়ালি চক্রবর্তী।
পিয়ালি চক্রবর্তী। তোমার নাম?
শ্রবণা চক্রবর্তী।
সুমনা চক্রবর্তী। আপনার মেয়ের বিয়ের জন্য আমাকে অনেকে ফোন করছে,
না দাদা, এখন আমি ওকে বিয়ে দিতে চাই না।
না, বিয়ে এখন দেবো না, কেন ওরা একটু পড়াশোনা করতে চাক।
ঠিক আছে? আর এখন তোমার বয়স কত?
17+।
মানে 17 প্লাস, মানে এখন 18 বছর হয়নি।
17 প্লাস। না,
আচ্ছা, তুমি এখন মন দিয়ে পড়াশোনা করো, তুমি ভর্তি হয়েছো, তুমি এখন 9-এ, তোমার খুশি হয়েছো?
হুম।
কতটা খুশি হয়েছো?
অনেকটা।
অনেকটা খুশি হয়েছো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার মেয়ের বিয়ে নিয়ে এখন ভাবার দরকার নেই, ঠিক আছে? মেয়ে উপযুক্ত হোক বিয়ে, ঠিক আছে, তখন বিয়ে নিয়ে ভাবা যাবে, ঠিক আছে?
আমরা বিয়ে দিতে চাইও না।
হ্যাঁ, আমরা এখন বিয়েতে, এখন ওরা একটু পড়াশোনা করুক, নিজের পায়ে নিজে দাঁড়াতে।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা পড়াশোনা করুক।
মিলিটারি হতে চাই, ইন্ডিয়ান আর্মি।
মিলিটারি হতে যাও, বাহ, খুব ভালো।
ওর ছোট থেকে স্বপ্ন।
ঠিক আছে, স্বপ্ন, তুমি যদি যে সব ইচ্ছা আছে তোমার সেই ইচ্ছাই পূরণ হবে। তুমি ঠিক আছে, চেষ্টাতে সবই হয়, চেষ্টা না করলে কিছু হয় না।
হয়তো আপনাদের, মানে আপনাদের উপকারে হয়তো আজকে আবার নতুন করে ওকে স্কুলে ভর্তি করতে পেরেছি, আবারও পড়াশোনা করতে পারছি।
আপনাদের অনুদানে আজকে আমি স্কুলে ভর্তি করতে পেরেছি, নাহলে হতো না।
আমার পড়াশোনা
নাহলে
নয়তো আমরা স্কুলের আগের আর এখন পর্যন্ত স্কুলে আগের টাকা পাবে, ভর্তিটা করবো কোন মুখে আমরা
মানে পয়সার অভাবে পড়াতে পারেনি, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আগে যে
লড়তে লড়তে আমি হেরে গেছি। আমি ছোটোর থেকে 7 বছর বয়স থেকে আমি কাজ করি। আমার মা নেই, আমার মা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আমি 7 বছর বয়স থেকে একা একা ড্রাইভিং শিখেছি, লোকের বাড়িতে কাজ করেছি, ড্রাইভিং শিখে একা একা এই নিজের সংসার করেছি। এই অবধি এসে আমি দাঁড়িয়েছি। আমি আর পারছি না, আমি হেরে গেছি। তাই মধ্যে শরীরের এত অপারেশন, 21 বার অপারেশন হয়ে গেছে সারা শরীরে, কলকাতা থেকে ভেলোর পর্যন্ত। ভেলোরের ডক্টররা 5 লাখ টাকা ট্রিটমেন্ট করে আমাকে বাঁচিয়েছে, করেছে বলে এখনো পর্যন্ত আমি আজকে ভেলোর
মানুষ এখনো আছে, ভালো মানুষ না থাকলে তো পৃথিবী চলবে না। ভালো মন্দ সব রকম মিলিয়ে আছে। যা খুবই খারাপ।
সিএমসির দৌলতে আজকে
তাহলে এখন আপনাদের জন্য আমি কি করতে পারি, তুমি বলো, তোমাদের কি করলে দিলে ভালো হয়?
একটু বাজার বাজার করে দিয়ে গেলে আরও কতদিন আমরা চলতে পারি।
যদি খাবার দাবার থাকলে আমরা একটুখানি আর কদিন একটু খেয়ে পরে ঠিক মতন বাঁচতে পারি একটু।
মানে বাজার টাজার করে দিলে আর কদিন খেতে পারবা, তাই তো? আচ্ছা আচ্ছা, তার মানে তোমার বাজার টাজার করে দিলে হবে এখন?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা চলো তোমাদের খাওয়ার ব্যবস্থা করি।
খুব উপকার হয়, খুব ভালো।
হ্যাঁ, লাগে আমি সব দেবো ব্যবস্থা করে, ঠিক আছে?
ভর্তি?
আচ্ছা, এখন আপনাদের বাড়িতে আমি এসেছি, এখন আপনাদের কি করে দিলে সুবিধা হয়, কি লাগবে বলো?
একটু বাজার ঘাট খাবার দাবার এগুলো তুলে দিলে খুব ভালো হয়।
যদি একটু তো খাবার
মানে একটু বাজার ঘাট খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিলে ভালো হয়, তাহলে তাতে খুশি হবেন?
করে দিলে ভালো হয়। হ্যাঁ।
আমি যদি একটু বাজার টাজার করে দিলে খুশি হবেন?
খুব খুশি হবো একটু মুদিখানা আজকে তুলে দিলে।
আচ্ছা, তুমি যাবে বাজারে, যাবে আমার সঙ্গে? আমি আগে বাজার টাজার করে নিয়েছি, তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপর বাদ বাকি কথা হবে, ঠিক আছে? খুশি? ঠিক আছে। চলো। তোমরা তিন বোন, তোমাদের তো ভাই নেই যে তোমার ভাই তাকে দেখবে, তোমাদেরকে দেখতে হবে। তা তোমরা পড়াশোনা করে যদি বড় না হও, ঠিক আছে, মানে যদি ঠিক মতন যদি কিছু না করতে পারো, তাহলে তোমার বাবা মাকে কে দেখবে?
বাজারটা করে দিয়েছো, আমরা অনেক দিন খেতে পারবো আরও।
হ্যাঁ হ্যাঁ,
বাজারগুলো যে করে দিয়েছো, এটা অনেক হেল্প হলো, অনেকদিন খেতে পারবো আমরা।
আচ্ছা, অনেকদিন খেতে পারবে। যাক, তোমরা খুশি হয়েছো তো? ঠিক আছে, আপনি খুশি হয়েছেন?
আমার খুব খুশি,
খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, এই বাজার টাজার আমি সব হ্যাঁ,
আমরা খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি যে এই বাজার দিয়ে আমাদের অনেক দিন চলে যাবে, বেশ কয়েকদিন।
আপনাকে আমাকে কৃতজ্ঞতা জানাতে হবে না, আপনি বলুন, কোনো অসুবিধা নেই। আপনি আনন্দ পেয়েছেন তো আমি যে বাজার টাজারগুলো সব করে দিয়েছি, তোমরা অত মানে এ করতে হবে না, ঠিক আছে?
আনন্দ মানে খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ।
শোনো, তোমরা খেতে পাচ্ছ, সত্যি খারাপ লাগে যে একটা পরিবারের এরকম একটা কষ্ট হলে তোমাদের খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে যে এইরকম একটা পরিস্থিতির মধ্যে একটা পরিবার আছে, আর তোমরা যে এই যে এত কষ্টের মধ্যে যে এই যে আমাদের মানে বলছো কথাটা, আমাদেরও নিজেরই সত্যি আমার কষ্ট হচ্ছে।
যে তোমার এতটা কষ্ট আছে, আমি মানে বলতে পারছি না যে তোমরা যে এই পরিস্থিতির মধ্যে আছো, ঠিক আছে? মানুষদের দেখে বোঝা যায় না, তোমাদেরকে দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না যে তোমরা এরকম কষ্টের মধ্যে আছো, তোমাদের ঘরের এই পরিস্থিতি, তাই না? তো এইগুলো সত্যি আমাদেরও খারাপ লাগে। আমি যারা খেতে পায় না তাদের পাশে গিয়ে যারাই, তাদের যতটুকু পারি আমি চেষ্টা করি। আর তুমি পড়াশোনাটা করো, পড়াশোনা করে বাবা মার পাশে দাঁড়াতে হবে, হ্যাঁ? এটা খুশি।
প্যাসেঞ্জার দেখি যদি মানে আমার মেয়ের মতন মেয়ে রয়েছে দেখলাম, এবং তাদেরকে বলি, তাদের বাড়ির লোককে বলি যে আমাকে একটু হেল্প করবেন, একটা কথা বলে কিছু মনে করবেন না?
আচ্ছা আচ্ছা,
বলে না, না আপনার বাড়ির থেকে যদি মেয়েরা থাকে এরকম আমার মেয়ের মতন বয়স, তা আমাকে দুটো জামা কাপড় যদি দেন তাহলে আমার মেয়ে বউ একটু পরতে পারবে।
মানে সেইগুলো এনে মেয়েকে দেন পড়া, তাই তো?
সেইগুলো এনে আমি মেয়েদেরকে
তুমি এরপরে যেদিনকে আসবো তুমি আমার সঙ্গে যাবে, গিয়ে আমি তোমাকে নিয়ে যাবো জায়গায়, যে সেখানে তোমার জামা কাপড় যা যা লাগে, ঠিক আছে, তোমার সব কিনে দেবো আমি, ঠিক আছে? নেক্সট দিন, ঠিক আছে? খুশি খুশি হবে? আচ্ছা ঠিক আছে। এখন আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ? আপনাদের যা যা লাগে সবই করে দিয়েছি, তবুও আরও যদি কিছু লাগে কান্না করবেন না দাদা, কান্না করবেন না, আমার সত্যি আমার খারাপ লাগছে যে আপনাদের।
আগের বই ছিল।
আচ্ছা তাহলে তোমাদের পড়াশোনা মন দিয়ে করো, রেজাল্ট ভালো করতে হবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে রেজাল্ট ভালো না করলে তারাও দেখবে না, তাই তো?
তারাও দেখবে না।
তাই রেজাল্টটা ভালো করতে হবে তোমাদের, তাই তো?
হ্যাঁ, এক
তাহলে এখন তুমি নাইনে ভর্তি হয়েছো, তুমি নাইনে ভর্তি হয়েছো, একই স্কুলে।
হুম হুম।
আচ্ছা,
তো আমরা ভাড়া জানি না, মানে দিতে পারবো কি না, কতদূর বা কিছুই জানি না আমি।
কতদূর কী করতে পারবো জানি না। ব্যাটারির টাকা দিতে পারিনি বলে গাড়ি বন্ধ করে দিয়ে ওখান থেকে ফোন করছে আমাকে।
বারবার ওখান থেকে ফোন করছি,
আমি বলছি যে আমাকে দুদিন টাইম দিন, আমি তো একটা হ্যান্ডিক্যাপ মানুষ, আমি গাড়ি না চালালে আমি টাকাটা দিতে পারছি না আপনাদের এখানে।
ওরা বলছে আপনাদের এখান থেকে লাইন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আমাদের কিছু
মানে আপনার গাড়ির লোন কীরকম চলে?
গাড়ির লোন 3600 টাকা করে পার মান্থ দিতে হয়, 3600,
3600 টাকা পার মান্থ। আর এখানে ঘর ভাড়া
হ্যাঁ,
এখানে 4000 টাকা ঘর ভাড়া।
মানে 7600 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে তো খাওয়া খরচা আছে আমাদের, এই সেই আছে,
তারপরে খাওয়া দাওয়া, আপনি এই হ্যান্ডিক্যাপ মানুষ ধরতে গেলে আপনার এই
আর আমি নিজেও
পারি না, আমি
অবস্থা,
এখন অক্ষম হয়ে গেছি
খুবই
আর আপনি হ্যাঁ
বলে, নিজে এখন অক্ষম হয়ে গেছি বলে পুরোটা ওর পড়ে গেছে।
কষ্ট হয়।
আমিও কিছু নিজে নিজে এক এক সময় ভাবি যে নিজে উঠে চলে যাই কাজে, কিন্তু একটু দুপা আগালেই মনে হয় হাত পা কাঁপছে, পড়ে যাবো।
আর কিছু খারাপ।
বলছি দৌলতে
তাহলে এখন আপনাদের জন্য আমি কি করতে পারি তুমি বলো, তোমাদের কি করলে দিলে ভালো হয়?
একটু বাজার ফাজার করে দিয়ে গেলে আরো কতদিন আমরা চলতে পারি।
যদি খাবার দাবার থাকলে আমরা একটুখানি আর কদিন একটু খেয়ে পরে ঠিক মতন বাঁচতে পারি একটু।
মানে বাজার টাজার করে দিলে আর কদিন খেতে পারবা, তাই তো? আচ্ছা আচ্ছা, তার মানে তোমার বাজার টাজার করে দিলে হবে এখন?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা চলো তোমাদের খাওয়ার ব্যবস্থা করি।
খুব উপকার হয়, খুব ভালো হয়, খুব উপকার হয় আমাদের যদি একটু খাবারের ইয়ে পাই।
হ্যাঁ
হ্যাঁ, চলে এসছি,
হ্যাঁ, তারপরে ঠিকঠাক আছে তো সব?
হ্যাঁ, আপনি যে আবার দাদা আসবেন এটা আমরা ভাবতে
সব ঠিক আছে। আপনি যে আসবেন আমরা কল্পনা করতে পারিনি,
মানে আমি যে আবার আসবো আপনারা ভাবতে পারেননি?
না
না।
আচ্ছা
আমি ভাবতে পারিনি, আমার
আমরা ভেবেছিলাম,
যাক, এসে তো গেছি।
স্বপ্ন এটা একদম
হ্যাঁ আমরা ভাবছিলাম যে
আচ্ছা আচ্ছা
খাবো যে।
আবার আমাদের কপালে কি আছে, কিন্তু আবার যে আপনি এসে এত বাজার তুলে দেবেন এটা আমরা মানে সত্যি আমরা মানে খুব ভীষণ আমরা খুশি হয়েছি।
একদম ভাবতে পারিনি, মানে এত খুশি হয়েছি যে মানে বলার বাইরে, মানে
মানে
আচ্ছা
এবং আমাদের যে যে সহযোগিতা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
আমরা ভাবতে পারিনি রাত পোহালে আমাদের কি অবস্থা হবে রাত পোহালে সেটাও
আচ্ছা
আমি
ভাবতে পারিনি। না,
আচ্ছা, তুমি এখন মন দিয়ে পড়াশোনা করো, তুমি ভর্তি হয়েছো তুমি এখন 9-এ ভর্তি হয়েছে, তুমিও 9-এ ভর্তি হয়েছে, তাই তো? না, ব্যাটারির যে কিস্তি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, 3600
কিস্তি কত টাকা লাগে?
3600 টাকা।
টাকা।
3600 টাকা, তাই তো? 3600 টাকা দিলে আপনি আবার গাড়ি চালাতে পারবেন,
আবার গাড়ি চালাতে পারবে।
আবার আমি গাড়ি চালাতাম, গাড়িটা
গাড়ি চালিয়ে আপনি ইনকাম করে আবার কিছু খেতে পেতে পারবেন, তাই তো? আর আপনারা এইগুলো খাওয়া দাওয়া করুন, আর আপনার 3600 টাকা যে কিস্তি সেটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা ওইটা দিয়ে দেবেন।
আমি গাড়িতে
তো এনারা আগে থাকতো দুর্গানগরে,
দুর্গানগর।
দুর্গানগর
দুর্গানগর থেকে ওখানে ঘর ভাড়া বেশি বলে ওনারা ঘরটা চেঞ্জ করে এখানে চলে এসেছে কম পয়সায়,
কম।
উপকার হলো, অনেকটাই
চালাতে পারেন, অনেক উপকার হবে।
আমি তো ভাবতেই পারিনি ভগবানের মতন আপনারা চলে এসেছেন আমার পাশে।
অনেকটাই উপকার হলো। আমরা কেউ ভাবতে পারিনি যে
আমি তো
আচ্ছা,
আপনি আবারও এবার আসবেন।
ধারণা করতে পারিনি যে বুঝতে পারি না,
হুম, ভাবতে পারেননি, তাই তো?
না, আমরা
আচ্ছা
এগুলো একদম ভাবিনি যে এরকম চলে আসবেন
ভাবিনি যে আপনি আবার আসবেন।
আচ্ছা, ভাবার বাইরে, ঠিক আছে,
ভাবার
ভাবার
হ্যাঁ ঠিক
বাইরে, সত্যি
বাইরে, মানে এগুলো
আছে, যেটা
ভাবার বাইরে।
স্বপ্ন, এগুলো
ভাববেন সেটা হবে না, যেটা
এসছেন
সবই
ভাববেন না
বলে আমাদের
ঠাকুরের
সেটা হয়ে যাবে।
প্রচুর,
দান।
তোমার খুশি হয়েছো? কতটা খুশি হয়েছো?
অনেকটা।
অনেকটা খুশি হয়েছো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার মেয়ের বিয়ে নিয়ে এখন ভাবার দরকার নেই, ঠিক আছে? মেয়ে উপযুক্ত হোক বিয়ে, ঠিক আছে, তখন বিয়ে নিয়ে ভাবা যাবে, ঠিক আছে?
আমরা বিয়ে দিতে চাইও না।
হ্যাঁ, আমরা এখন বিয়েতে, এখন ওরা একটু পড়াশোনা করুক, নিজের পায়ে নিজে দাঁড়াতে।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা পড়াশোনা করুক।
মিলিটারি হতে চাই।
কল্পনা করতে পারছি না। যারা সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ তাদেরকে যারা আমাদের এইটা সহযোগিতা করেছে।
আমি দু হাত তুলে তাদেরকে আশীর্বাদ করি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে তাদের ইসেতেই হয়তো আমরা এত কিছু পাচ্ছি,
তাদের এইটুকু বেঁচে আছি।
হুম হুম, আপনি কান্না করবেন না, সত্যি আপনি অপারগ হয়েছেন, আপনি চেষ্টা চালিয়ে যান, চেষ্টা করুন।
নাহলে হয়তো আমরা বাঁচতাম।
হ্যাঁ, ওই বাড়িটায় অনেকটা রেট ছিল তো সেই জন্য এই বাড়িটা একটু কম রেট, তাই জন্য।
খাওয়া দাওয়া করছে কি?
এখন খাওয়া দাওয়া বলতে চলছে আলু সিদ্ধ ভাত এই সেই।
মানে খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে। আচ্ছা চলো দেখি বাবা মা চক্রবর্তী, আর তোমার নাম পিয়ালি চক্রবর্তী। পড়াশোনা করছো?
পড়াশোনা এই জন্য ছেড়ে দিয়েছি, কারণ বাবা টানতে পারছে না। বাবা ঘরবেলা সামলাবে নাকি আমাদের খাওয়া খরচা প্লাস পড়াশোনা কি করে করবে একা।
ও, পড়াশোনা মানে তুমি কোন ক্লাস অবধি পড়েছো?
আমি 9 অবধি পড়েছি।
9 অবধি পড়াশোনা করে ছেড়ে দিয়েছো। বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সারা বডিতে ইনজুরি হয়ে রয়েছে।
আচ্ছা,
আর মায়ের তো দুদিন আগে অপারেশন হয়েছে।
টোটো চালিয়ে ঘর ভাড়া দিচ্ছে, তো এদিকে খাওয়া হচ্ছে না, আর খেতে গেলে ঘর ভাড়া দিতে পারছে না, মানে এমন পরিস্থিতি বলো।
একটু বাজার ঘাট খাওয়ার দাওয়ার এগুলো তুলে দিলে খুব ভালো হয়।
আমি তো খাবো।
মানে একটু বাজার ঘাট খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিলে ভালো হয়। আমার নাম পিয়ালি চক্রবর্তী। আচ্ছা, কি হয়েছে তোমাদের?
বাবার তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাবা শুধু টোটো চালাতে পারে, কিছু করতে পারে না।
আচ্ছা, বাবা টোটো চালায়, মানে বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সারা বডিতে ইনজুরি হয়ে রয়েছে।
আচ্ছা
আর মায়ের তো দুদিন আগে অপারেশন হয়েছে, কারণ পেটে একটা বড় ইয়ে হয়েছিল, ইউটারাসটা পুরো বাদ গেছে। সেই জন্য মাকে ডাক্তার বলেছে 3 মাস পুরো কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
তা মা যেখানে কাজ করতো সেখানে এখন আর কাজেও যেতে পারছে না। এবারে মা কাজ করতো বলে আমরা মা ঘর ভাড়াটা দিত, এখন ঘর ভাড়া বাবার ওপর সব কিছু, তারপরে কিছু লোন পড়ে গেছে, বাবার ওপর সব কিছু পড়ে গেছে, তো বাবা টানতে পারছে না। ঘর ভাড়াটাই দিয়েছে, দিয়ে এখন কি করে কি হবে বুঝতে পারছি না কেউ।
টানতে পারছে না। আর তোমাদের খাওয়া দাওয়া হচ্ছে ঠিক মতো?
আর না, খাওয়া দাওয়া ঠিক মতো কি যা যখন আনতে পারছে যেরকম।
আচ্ছা আচ্ছা, মানে তোমার বলতে নিজের খারাপ লাগছে নাকি?
হুম, আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করছো?
পড়াশোনা এই জন্য ছেড়ে দিয়েছি, কারণ বাবা টানতে পারছে না। বাবা ঘরবেলা সামলাবে নাকি আমাদের খাওয়া খরচা প্লাস পড়াশোনা কি করে করবে একা?
ও, পড়াশোনা মানে তুমি কোন ক্লাস অবধি পড়েছো?
আমি 9 অবধি পড়েছি।
9 অবধি পড়াশোনা করে ছেড়ে দিয়েছো?
9 অবধি পড়াশোনা করে ছেড়ে দিয়েছি। মাঝে মধ্যে
মানে পড়াশোনা ছেড়ে দিয়েছো, পড়াশোনা ছেড়ে দিয়ে এখন কি করছো তুমি?
আমি রিসেন্ট একটা কাজ করছিলাম, তারপরে ওখানে ভীষণ চাপ পড়ছিল, আমার এই হাতটা ভাঙার ছিল, ভেঙে গেছিলো, সেই জন্য নিতে পারছি না ওয়েটগুলো, তাই জন্য ছেড়ে দিয়েছি কাজটা।
হুম, আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করছো?
এখন
হ্যাঁ, পড়াশোনা করছি।
করছো?
আর এখন করাতে পারছে না বাবা।
টিপস? হ্যাঁ, এখন বাবা পাচ্ছে না করতে, তাই তো? আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
নাই।
9-এ। টিউশনে যাও? টিউশনে যাও না? আচ্ছা আচ্ছা, মা কোথায়, বাবা কোথায়? চলো দেখি।
নমস্কার। হ্যাঁ স্যার নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার। আচ্ছা, কি হয়েছে আপনাদের?
আমি তো স্যার কী বলবো, আমার বউকে নিয়ে আমি একটু সমস্যায় পড়ে গেছি। ওকে অপারেশন করিয়েছি ছিল, ও কাজ করতো, ওর পয়সা দিয়ে আমার বাড়ি ভাড়া চলতো, ইলেকট্রিক বিল চলতো।
মানে আপনার ওয়াইফ কাজ করতো, কোথায় কাজ করতো?
হ্যাঁ, ও কাজ করতো আপনার বাচ্চাকে দেখাশোনা করতো, যাদের মানে ছোট বাচ্চা, তাদের বাবা মা কেউ থাকে না, তাদেরকে দেখাশোনা করতো।
আচ্ছা আচ্ছা, দেখাশোনা করতো, সেখানে আপনি কাজ করতেন।
হ্যাঁ, কাজ করতো।
তারপর আপনার এটা অপারেশন হয়েছে, মানে অপারেশনে এখন কাজ করতে পারছেন না, তাই তো?
হুম। অপারেশন এখন রেস্ট নিতে ডাক্তারবাবু এখন রেস্টে বলেছে থাকতে।
আচ্ছা, তুমি এদিকে আসো। আচ্ছা আচ্ছা,
এখন আমার উপর টোটালটাই চাপ পড়ে গেছে।
মানে আপনার কি হয়েছে?
আমি একটা স্যার এমনি আমি আগে ড্রাইভিং করতাম, গাড়ি চালাতাম।
আচ্ছা আচ্ছা
আমার এমনি সারা শরীরই আমার এমনি ফ্র্যাকচার, এসব ভাঙাচোরা শরীর আমার এরকম হয়েছে।
আচ্ছা, ওহো, মানে এই অবস্থায় আপনি টোটো চালান?
এই অবস্থায় টোটো চালাই, এই পাটা দিয়ে ব্রেক মারতে হয় আমাকে, এই পাটা দিয়ে ব্রেক মারতে কিন্তু ব্যথা পারছি না।
হুম হুম,
আমি কাজ করে রোজ আমি গাড়ি চালাতে পারি না, আমার এত পেন হয় সারা শরীরে, এই গাড়ির জার্কিং আমি নিতে পারি না, সব নিতে
এখন মেয়েদের আমি ঠিক মতন এখন খেতেও দিতে পারি না।
না আপনার পরিস্থিতি তো খুবই খারাপ দেখতে পাচ্ছি, মানে এই কলকাতার বাজারে।
পারি আমি এই অবস্থা। তার উপর
বন্ধুরা, আমি আজকে এসেছি দুর্গানগর, তাই তো? এটা দুর্গানগর তো?
হ্যাঁ, এটা
আমি দুর্গানগরে এসেছি। এটা পরিবার এমনই পরিস্থিতি তো চালায়, মানে এই পরিস্থিতির মধ্যে আছে। দেখুন, এই কয় বোন তোমরা?
এখনো ব্যাটারির লোকজন।
আমরা 3 বোন, ভাই নেই।
ভাই? মানে তিন বোন, আর একটা বোন কোথায়?
হ্যাঁ, দিদির বিয়ে হয়ে গেছে, দিদি লাভ ম্যারেজ করে বিয়ে করে নিয়েছে।
দিদি লাভ ম্যারেজ করে বিয়ে করে হয়ে গেছে, তাই তো? মানে এখন তোমরা দুই বোন আর এই তোমরা আপনারা এই চারজনই আছো, তাই তো? এই চারজনে তোমাদের এখন পরিস্থিতি হচ্ছে যে তোমাদের খাওয়া দাওয়া ঠিক মতন হচ্ছে না, তাই তো? সেই জন্য আমি সেই খবর পেয়ে আমি এসেছি। আপনাদের খেতে পাচ্ছেন না ঠিক মতন, যে ঘর ভাড়া টোটো চালিয়ে ঘর ভাড়া দিচ্ছে, তো এদিকে খাওয়া হচ্ছে না, আর খেতে গেলে ঘর ভাড়া দিতে পারছে না, মানে এমন পরিস্থিতি।
তারপরে
আর ঠিক আছে, তুমি পড়াশোনা করো, তোমার স্কুলে ভর্তি হওয়া, বই টই যা কিনা সব আমি করে দিয়ে যাবো। তুমিও হ্যাঁ, দুই বোন পড়াশোনা করো মন দিয়ে। বাবা মার এই অবস্থা, বাবার এই অবস্থা, বাবার পাশে দাঁড়াতে হবে, পড়াশোনা করে এগিয়ে যাও। তোমার বয়স কত?
এখন এরকম 17 চলছে।
তোমার এখন 17 বছর চলছে, তুমি নাইনে পড়া ছেড়ে দিয়েছো আর তুমি এখন নাইনে উঠেছো, তাই তো?
হ্যাঁ,
তাই তো? মানে তোমাকে এখন ভর্তি হতে গেলে তোমাকে নাইনেই ভর্তি হতে হবে,
নাইনে ভর্তি হতে
নাইনেই ভর্তি হতে হবে।
নাইনেই ভর্তি হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তোমরা দুই বোন পড়াশোনা করো, তোমাদের টিউশনি যা লাগে আমি সব দেবো ব্যবস্থা করে, ঠিক আছে? আচ্ছা, এখন আপনাদের বাড়িতে আমি এসেছি, এখন আপনাদের কি করে দিলে সুবিধা হয়, কি লাগবে বলো?
যদি একটুখানি দাও তো খাবার দাবার,
একটু বাজার ঘাট খাবার দাবার এগুলো তুলে দিলে খুব ভালো হয়।
মানে একটু বাজার ঘাট খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিলে ভালো হয়, তাহলে
করে দিলে ভালো হয়।
একটু মুদি,
তাতে খুশি হবেন?
হ্যাঁ,
আমি যদি একটু বাজার টাজার করে দিলে খুশি হবেন?
খুব খুশি হবো একটু মুদিখানা যদি তুলে দেন।
আচ্ছা, তুমি যাবে বাজারে? যাবে আমার সঙ্গে? আমি আগে বাজার টাজার করে নিয়েছি, তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপর বাদ বাকি কথা হবে, ঠিক আছে? খুশি? ঠিক আছে, চলো। চাল, তোমরা তিন বোন, তোমাদের তো ভাই নেই যে তোমার ভাই তাকে দেখবে, তোমাদেরকে দেখতে হবে। তোমরা পড়াশুনো করে যদি বড় না হও, ঠিক আছে, মানে যদি ঠিক মতো না করতে পারো, তাহলে তোমার বাবা মাকে কে দেখবে?
বাজারটা করে দিয়েছো, আমরা অনেক দিন খেতে পারবো আরো।
হ্যাঁ হ্যাঁ,
বাজারগুলো যে করে দিয়েছো এটা অনেক হেল্প হলো, অনেকদিন খেতে পারবো আমরা।
আচ্ছা, অনেকদিন খেতে পারবে। যাক, তোমরা খুশি হয়েছো তো? ঠিক আছে, আপনি খুশি হয়েছেন?
আমার খুব খুশি,
খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, এই বাজার টাজার আমি সব হ্যাঁ,
আমরা খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি যে এই বাজার দিয়ে আমাদের অনেক দিন চলে যাবে।
আপনাকে আমাকে কৃতজ্ঞতা জানাতে হবে না, আপনি বলুন, কোনো অসুবিধা নেই। আপনি আনন্দ পেয়েছেন তো আমি যে বাজার টাজারগুলো সব করে দিয়েছি, তোমরা অত মানে এ করতে হবে না, ঠিক আছে?
আনন্দ মানে খুব খুব আনন্দ।
শোনো, তোমরা খেতে পাচ্ছ, সত্যি খারাপ লাগে যে একটা পরিবারের এরকম একটা কষ্ট খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে যে এইরকম একটা পরিস্থিতির মধ্যে একটা পরিবার আছে, আর তোমরা যে এই যে এত কষ্টের মধ্যে যে এই যে আমাদের মানে বলছো কথাটা, আমাদেরও নিজেরই সত্যি আমার কষ্ট হচ্ছে যে তোমরা যে এতটা কষ্ট আছে। আমি মানে বলতে পারছি না যে তোমরা যে এই পরিস্থিতির মধ্যে আছো, ঠিক আছে? মানুষদের দেখে বোঝা যায় না, তোমাদেরকে দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না যে তোমরা এরকম কষ্টের মধ্যে আছো, তোমাদের ঘরের এই পরিস্থিতি, তাই না? তো এইগুলো সত্যি আমাদের খারাপ লাগে। আমি যারা খেতে পায় না তাদের পাশে গিয়ে যারাই, তাদের যতটুকু পারি আমি চেষ্টা করি। আর তুমি পড়াশোনাটা করো, পড়াশোনা করে বাবা মার পাশে দাঁড়াতে হবে, হ্যাঁ? এটা খুশি?
প্যাসেঞ্জার দেখি যদি মানে আমার মেয়ের মতন মেয়ের দেখলাম, এবং তাদেরকে বলি, তাদের বাড়ির লোককে বলি যে আমাকে একটু হেল্প করবেন, একটা কথা বলে কিছু মনে করবেন না?
আচ্ছা আচ্ছা,
বলে না, না আপনার বাড়ির থেকে যদি মেয়েরা থাকে এরকম আমার মেয়ের মতন বয়স, তা আমাকে দুটো জামা কাপড় যদি দেন তাহলে আমার মেয়ে বউ একটু পরতে পারবে।
মানে সেইগুলো এনে মেয়েকে দেন পড়া, তাই তো?
সেগুলো এনে আমি মেয়েদেরকে।
তুমি এরপরে যেদিনকে আসবো তুমি আমার সঙ্গে যাবে, গিয়ে আমি তোমাকে নিয়ে যাব যে কোনো জায়গায়, সেখানে তোমার জামা কাপড় যা যা লাগে, ঠিক আছে, তোমার সব কিনে দেবো আমি, ঠিক আছে? নেক্সট দিন, ঠিক আছে? খুশি? খুশি হবে? আচ্ছা ঠিক আছে, এখন আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ? আপনাদের যা যা লাগে সবই করে দিয়েছি, তবু আরও যদি কিছু লাগে কান্না করবেন না দাদা, কান্না করবেন না, আমার সত্যি আমার খারাপ লাগছে যে আপনাদের।
আগের বই ছিল।
আচ্ছা, তাহলে তোমাদের পড়াশোনা মন দিয়ে করো, রেজাল্ট ভালো করতে হবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে রেজাল্ট ভালো না করলে তারাও দেখবে না, তাই তো?
তারাও দেখবে না।
তাই রেজাল্টটা ভালো করতে হবে তোমাদের, তাই তো?
হ্যাঁ, একদম।
তাহলে এখন তুমি নাইনে ভর্তি হয়েছো, তুমি নাইনে ভর্তি হয়েছো, একই স্কুলে?
হুম হুম।
আচ্ছা।